একজন যে কেউ একজন মেম্বার হোক একজন চেয়ারম্যান হোক একজন এমপি হোক একজন মন্ত্রী হোক একজন পিএম হোক যাকে আল্লাপাক যেখানে দায়িত্ব দিবেন খলিফা হিসেবে তার কাজ কি বলেন তো সত্য ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সলা করো বাস এটা আপনার কাজ নেতৃত্ব দিলে দোষের কিছু নাই নেতৃত্ব পেলেও দোষের কিছু নাই কিন্তু ফাংশনটা কি একজন খলিফার কাজটা কি আবু বকর সিদ্দিক কেমন খলিফা ছিলেন উমর কেমন ছিলেন ওসমান কেমন ছিলেন আলী কেমন ছিলেন রদি আল্লাহমাই তার এই আয়তের উপর আমল করতেন ফাহকুম বাইনাল মানুষের মাঝখানে ন্যায় বিচার কর ন্যায় বিচার কথা বলা হয়েছে ন্যায় বিচার এখন ন্যায় বিচার কতটুকু কি হচ্ছে না হচ্ছে এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন আমি এইসব নিয়ে কথা বলতে চাই না কিন্তু আমাদের কাজ এতটুকুই যাকে পাক যেখানে দায়িত্ব দিবেন ন্যায় বিচার আরো আল্লাহ বলছেন আর একটা শেষ হয়নি করো এবং নিজের হাওয়া প্রবৃত্তির অনুসরণ করো না নিজের মন গড়া অনুসরণ করো না নিজের প্রবৃত্তির দাসত্ব করো না যদি করো তাহলে কি হবে ইউদুল তাহলে আল্লাহ পাকের এই সরল পথ থেকে ওই প্রবৃত্তির অনুসরণ তোমাকে বিচ্যুত করে কার কথা এগুলো আল্লাহর কথা ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবীলিল্লাহ পরণায়া নিশ্চয় যারা আল্লাহ পাকের সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে লেহুম আযাবুন shadid তার জন্য কঠিন শাস্তি আছে আযাবুন shadid মানে কঠিন শাস্তি আছে বিমা নাসু ইয়াওমাল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গিয়েছে এই দুটো এতব শুনাই দিলাম আপনাকে আল্লাহ যাকে জেখানে দায়িত্ব দিবেন সব সময় দুটো মাথায় রাখবেন আল্লাহাক আপনাকে দাউদ আলি সালামের মতো কাজ দিয়েছেন পাক আপনাকে আদম আলি সালামের মতো কাজ দিয়েছেন যাকেই দেখ এক্স ওয়াই জেড হু এভার হিস এটা আমাদের দেখার বিষয় না আমরা ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে শুধু মূল নীতিগুলো তাহলে এখানে খলিফার কাজ কি বুঝতে পারলাম মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা প্রবৃত্তির দাসত্ব না করা যদি করি তাহলে কঠিন শাস্তি অপেক্ষা করছে এখন আসেন আল্লাহ নবী সাল আলী হাসাল্লাম কি এ আয়তের উপর আমল করে যান নাই গিয়েছেন না নাই তার জীবদ্দশায় তার তেইশ বছরের এই নববী জীবনে কেউ কখনো জুলুমের শিকার হয়েছিল বলেন তো কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে যে একজন মানুষ জুলুমের শিকার হয়েছে তার রেখে যাওয়া ইসলামের এই প্ল্যাটফর্মের উপরে আবু বকর সিদ্দিক শাসন চালিয়েছেন আড়াই বছরের মতো আবু বকর সিদ্দিকের সময় কি কেউ জুলুমের শিকার হয়েছিল তিনি কি এই আয়াতগুলোর উপর আমল করেছিলেন না করেন নাই তিনি একজন সফল খলিফা ছিলেন আমরা খলিফা এবং খেলাফা দুটার ব্যাখ্যা বুঝতে পারলাম যে খলিফা পাকের বিধান মেনে বিচার ফয়সালা করে ওই শাসন বলা হয় খিলাফা এটা নতুন কোনো মৌলবাদী শব্দ নয় আমরা ভুল বুঝি আমাদেরকে ভুল বোঝানো হয় একজন খলিফা যে পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে তার ওই শাসন ব্যবস্থাটাকে বলা হয় খিলাফা যেটা আসবে সামনে ইসা আলী ইসলামের হাতে এখন আপনি সর্বোচ্চ পর্যায়ে যান বিশ্বের ইউনাইটেড নেশনস এখানে খিলাফা কায়েম আছে অনেস্টলি বলেন এখানে কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করা হয় নাকি ওদের পশ্চিমাদের মনগরা বিধান দিয়ে করা হয় এক এক একশো দুইশো কেন একদিনে যদি এক হাজারটা বাচ্চাকেও গম্ভের হত্যা করে দেয় তারপরে ওরা ইসরায়েলের পাশেই থাকবে বলবে আমরা আমাদের বন্ধুর পাশে আছি আমাদের যদি এর পরেও চোখ না খুলে তাহলে নিশ্চিত আমরা ইন্টারনালি আধ্যাত্মিকভাবে অন্ধ হয়ে গেছে আর যারা অন্ধ তারাই তো অন্ধ করবে আমি জানি আমাদের উপরের লেভেলে যারা আছেন তারা এগুলো সব ভালো করেই বোঝেন কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় তারা সত্য কথা বা সাহস করে অনেক কিছু বলতে পারেন না কারণ তারা অবশ্যই বোঝেন তারা মুসলিম পরিবার থেকে এসেছেন আমাকে বলেন তাদের যে সিস্টেম এই সিস্টেমের মধ্যে যে অর্থ ব্যবস্থাটা আছে এটা সুদ ভিত্তিক না সুদ বিপর্যিত তাহলে এটা কি আল্লাহ পাকের কোরআনের সাথে গাদ্দারি হয়নি তাহলে ওর আন্ডারে থাকলে কি আমরা সত্যিকারের খেলাফা গায়ে পড়তে পারবো ও যে মিডিয়াগুলো চালায় এই মিডিয়াতে ও যা মানুষকে বুঝায় তাই একজন মুসলমানকে যদি ও সন্ত্রাসী রূপে উপস্থাপন করে সারা বিশ্ব বলে হ্যাঁ ও সন্ত্রাসী একজন ব্যক্তি আমি নাম মেনশন করছি না গণহারে মানুষ হত্যা করেছে তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এই হলো ওদের চরিত্র মিডিয়া পলিটিক্যাল সিস্টেম ব্যাংকিং সিস্টেম ওদের প্রযুক্তি এগুলো কোনটা মুসলমানের স্বার্থে কোনটা কি মুসলমানের স্বার্থে সবগুলো করেছে ওরা ওদের স্বার্থে ওখানে গিয়ে আমরা সর্বোচ্চ কি করতে পারি আমরা হয়তো ওই যে ভাষণ দিতে পারবো অথবা ওই গাদ্দাফির মতো একটা ভাষণ দিতে পারবো যারাই সেখানে দাঁড়িয়ে লম্বা লম্বা লেকচার দিয়েছে গরম গরম বক্তব্য দিয়েছে ওদের সবাইকে হয় মেরে দেওয়া হয়েছে না হলে ক্ষমতাচ্যুত করা হয়েছে আমাদের চোখ কবে খুলবে এটা একটা কুফুরি শক্তি এটা এই পৃথিবীর সবচেয়ে বড় শেখ সবচেয়ে বড় তাগুদ সবচেয়ে বড় কুফর এর গোড়ায় গিয়ে আমাদেরকে আঘাত করতে হবে এবং সে আঘাতটা আমরা করতে পারবো না আমরা জানি সে আঘাতটা করবে ইমাম মেহাদি এবং ইসা আলি আমি জানি আমরা কিছু করতে পারবো না আমি আপনাকে করতেও বলছি না কিছু ভবিষ্যৎটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ এই বৈশ্বিক এই শিরিকার কুফর তাগুতের গোড়ায় সে করে আঘাতটা করবে কে ইমামুল মাহদী মিসা আলাইহিস তারপরে আবার জেরুজালেম থেকে বিশ্ব শাসন হবে ইনশাআল্লাহ তখন প্রত্যেকটা মুসলমানের হক অধিকার রক্ষা করা হবে তখন মুসলমানরা এইভাবে মাথা নত করে বাসবে না মাথা উঁচু করে বাসবে ইনশাআল্লাহ এত সহজ যে মুসলিম বাচ্চাদেরকে বোমবারে হত্যা করে ফেলল আমি আপনাদেরকে দলিল দিলে রাত দুটা তিনটা বেজে যাবে একজন সাহাবির হত্যার প্রতিশোধ নেয়ার জন্য নবী সাল আলী হাসাল্লাম তিরিশ হাজার সৈন্য বাহিনী রেডি করে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে কজন সাহাবী আবার একজন দিনী বোন মুসলিম রমণী মহিলা সাহাবির ইজ্জতের বিনিময়ে পুরা বনু কোরাইজার সাথে নবী যুদ্ধ করেছেন নবী একজন রাষ্ট্রদূত পাঠিয়েছিলেন খ্রিস্টানরা ওই রাষ্ট্রদূতকে হত্যা করেছিল ওই একজন সাহাবীকে হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ নবী সালাম মোতার যুদ্ধে চলে গিয়েছেন কি মনে করেছে মুসলমানদেরকে ওরা যা ইচ্ছা তাই করবে যখনই মুসলিমরা ইসলামের পক্ষে কথা বলার চেষ্টা করে অথবা শক্ত অবস্থান দেখানোর চেষ্টা করে ওরা কয়েকটা অস্ত্র প্রয়োগ করে স্যাংশন দিয়ে দিব তারপরে কি করব টাকার মান কমিয়ে দিব ভিসা বাতিল করে দিব অনেক সমস্যা ওদের কাছে এরকম সত্তর থেকে বাহাত্তরটা অস্ত্র থাকে একটা একটা করে প্রয়োগ করে স্যাংশন একটা অস্ত্র ভিসা একটা একটা টাকার মান হবে একটা অস্ত্র ঋণ দেওয়া বন্ধ করে দেব আপনারা সবাই বুঝবেন না পলিটিশিয়ানরা বুঝবেন এই শক্তিটা এই পুরো পশ্চিমাদের এই পুরো শক্তিটা আমি বলছি না তাদের মধ্যে ভালো মানুষ না এটা বলছি না এটা যারা নিয়ন্ত্রণ করে তাদের নাম জায়নিস্ট তারা কারা এই জায়নি কখনোই মুসলমানদের স্বার্থে কাজ করবে না কশ্চিন কালেও তারা এই মুসলিম বাচ্চাদের রক্তের বদলা নিবে না কশিন কালেও তারা আমাদের এই ভাই বোনদের জীবনের মূল্য দিতে পারবে না তারা আমাদের পক্ষে অবস্থান নিবে না হাজার হাজার মুসলিমকে মেরে ফেরার পরেও তারা ওদেরই পক্ষে অবস্থান নিবে এমনকি যে এগুলো নিয়ে কথা পর্যন্ত বলবে তাকেও গুপ্ত হত্যা করে হত্যা করতে পারে সিক্রেট দ্য সিক্রেটস অব জায়রিজম বইটা পরে দেখেন হ্যান্ডি ফোর্ডেল লিখা উনি নিজেও একজন ওদের একজন ছিলেন বেরো হয়ে এসেছেন পরে সৎ এসে বইটা লিখেছেন বইটা পড়ে দেখেন পড়াশোনা করেন আমাদেরকে চোখ কান খোলা রেখে চলতে হবে আমি এবার জায়গা থেকে আস্তে আস্তে শেষের দিকে আসতেছি একটু একটু মনোযোগ ধরে রাখেন এটা হলো খলাফা এবং হলিফার ফাংশন এখন আবু বকো সিদ্দিক কি এটা আমল করে দেখেন নাই উমারুল খত্তা তার দশ বছরের শাসন কত বছর এই দশ বছরে আপনি একজন মানুষ দেখান যে অনাহারে মারা গেছে বা সীমা নিচে ছিল বা ওই দশ বছরে একজন মুসলিম বোনকে করা হয়েছে একটা বাচ্চাকে হত্যা করতে পেরেছে বা একজন মুসলিম ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে বা শুধু মুসলমানদের উপরে গরম গরম কথা পর্যন্ত বলেছে একটা দলিল ফেলে দেখান দশ বছর আপনি দেখাতে পারবেন বরং মানুষ চাকরি ছেড়ে দিচ্ছে এসে ইয়া আমিরুল মোমিনিন আমার আমার কোর্টে তো মামলাই আসে না আমাকে অযথা বেতন দেন কেন এই যে বর্তমান রাষ্ট্র ব্যবস্থার কাঠামো এটা ওমর রদিয়াল্লাহ মানু দিয়েছেন তার জীবনী পড়ে দেখেন ইতিহাসগুলো পড়ে দেখেন এখন এই দশ বছর যদি এভাবে চালানো যায় তাহলে আমরা কেন এখন দুর্বল হচ্ছে আরও সামনে যান ওই দশ বছরে উমর রদিয়াল্লাহ মানু এই বাইতুল মোকাদ্দাসও জয় করেছিলেন মনে আছে উটের পিঠে তিনি একবার চলেছেন তারপর ভিত্তকে উঠিয়েছেন ওটা নিয়ে কাজী নজরুল ইসলাম কবিতা লিখেছিলেন এগুলো তো এখন নাই কবিতাটা এটা তো আমিরুল মুমিনিন কবিতা ছিল না একটা আগে ওটা তো এখন আপনারা পড়তে পারেন না কেন পড়তে পারেন না এটা আপনারা বুঝবেন কেন পড়া যাচ্ছে না কি সমস্যা হচ্ছে পড়লে কি হবে কোথায় নিয়ে যাচ্ছি আমরা বাচ্চাদেরকে এখন কোন দিকে নিয়ে যাচ্ছি বাচ্চাদেরকে আমরা আসলে ইসলামের শিক্ষা ছাড়া আপনি যত শিক্ষায় শিক্ষিত করেন না কেন পরকালে আপনি পস্তাবেন আমরা পস্তাব না পরকালে আপনি পস্তাবেন যে আমি আমার সন্তানকে কেন এই শিক্ষা দিয়ে আসলাম না হয়তো আজকে রব্বির হাম হুমা কেমা রব্বাইয়ানি সৌদিরা বলতে পারতো এখন তো সেটাও পারছে না উসমান রাজি আল্লাহ খেলাফতের পর আরো বারো বছর কত বছর একটা ঘটনা দেখান আমাকে মুসলিমদের অধপতনের বা মুসলমানদের অপদস্থ করেছে একটা ঘটনা এরপর আলি ইবন আরো প্রায় দেড় দুই বছর ওই সময় দেখা আমি বলেছিলাম বারোশো বছর প্রায় তারপর উমাইয়ারা শাসন করেছে প্রায় সাতানব্বই বছর কত বছর নিজেদের মধ্যে অনেক সমস্যা হয়েছিল যেমন এখন আমাদের সবাই মুসলিম ভাই পলিটিক্যালি নিজেদের মধ্যে সমস্যা হয় না এরকম সমস্যা হয়েছিল উমাইয়া খেলাফতেও উসমান নদীল্লাহ সময়ও আলী ইবনে আবি তহলেবের সময়ও কিন্তু কখনো বাইরের শত্রুদের কাছে আমরা পরাজিত হই নাই মানে আমার ঘরে কি সমস্যা আছে আছে আমি সেটা ঘরে বুঝবো ভাইয়ের সাথে ভাইয়ের সমস্যা হচ্ছে ওকে ঠিক আছে হাতাহাতি হয়েছে মারামারি হয়েছে অস্ত্র নিয়ে মুখোমুখি হয়েছে এটা আমার ঘরের সমস্যা কিন্তু বহির্বিশ্বে মুসলমানদের উপর চোখ রাঙিয়ে কথা বলেছে এমন একটা জাতি খুঁজে পাওয়া যায় তোমাদের সাতানব্বই বছর ওমাইয়ারা করেছে তারপরে আব্বাসীয় এসেছে আব্বাসীয়রা আব্বাসীয় এসে প্রায় সাড়ে পাঁচশো বছর চালিয়েছে কত বছর এরপর পর আসছে মামলুক তারপরে ফাতেমিরা ওইদিকে কর্ডোভাতে ছিল ইসলামিক খেলাফত ওই আন্দালোসিয়ায় এখনকার স্পেন ইতালি এগুলো সব আমাদের ছিল তারপরে সালাইদিন আইবির রহমান আইবি শাসন এসেছে তারপরে জেঙ্গিদের শাসন এসেছে মোঘলদেরটা জানেন আপনারা আফগানদেরটা জানেন এমনকি হিন্দুস্তান পর্যন্ত দেখেন নাই এটা পুরো আমাদের আওতাভুক্ত ছিল এক সময় ইংরেজরা আসার আগ পর্যন্ত এভাবে বিশ্ব এগিয়ে গেছে ইসলামের হাত ধরে কখনো কাউকে জোর করে ফোর্স করে মুসলমান করানো হয় নাই কখনো কোনো অমুসলিমের অধিকার খর্ব করা হয়নি এবং একজন অমুসলিম যদি আমাদের আন্ডারে থাকতো তার অধিকার সবার আগে নিশ্চিত করা হয়েছে জাকাত সবাই প্রদান করতো সলাত আদায় করত সবাই কোরআন বালা ছিল ওলামায় কেরামদেরকে সম্মান করা হতো মসজিদ মাদ্রাসা গড়ে তোলা হয়েছিল সুদ ছিল না মানুষ হালাল খেত এবং মুসলিমদের একটা ঐক্যবদ্ধ সামরিক শক্তি ছিল আস্তে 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 বিগত বেশি দিন না আমার স্টাডি হচ্ছে বিগত মাত্র একশো থেকে দেড়শো বছর লাস্ট একশো থেকে দেড়শো বছরে আমাদের পুরো টেবিলটাই উল্টে গেছে মনে হয় এক্সাক্টলি উসমানী খেলাফতের পতনের সময় থেকে উনিশশো সালে এটা পতন ঘটেছে প্রথম বিশ্বযুদ্ধের সময় এরপর থেকেই কেন জানি এই যে বিগত একশো বছরে পুরো বিশ্বের চিত্রটাই উল্টাই গেল যারা আমাদের আমাদেরকে কর দিত এক সময় ট্যাক্স ওরা এখন আমাদেরকে বলে ঋণ দিব কি দিব না চিন্তা করেন একটু বিষয়টা যারা আমাদেরকে ট্যাক্স দিয়ে আমাদের জমিতে থাকতো ওরা আমাদেরকে বলে লোন লাগলে অ্যাপ্লাই করতে হবে শর্ত সাপেক্ষে দিতে পারে তা আবার চড়া সুদে ওরা বলে যে পলিটিক্যাল সিস্টেম আমাদের কেমন হবে ও ইন্টারফেয়ার করতে চায় ও এসে নাক গলাতে চায় যে তোমাদের রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলবে ওরা এসে এখন ঠিক করে দেয় যে আমাদের সংস্কৃতি কেমন হবে আমাদের শিক্ষানীতি কেমন হবে ইত্যাদি ইত্যাদি যে জেরুজালামে ঢোকার আগে ওদেরকে দশ বার চেকিং করতে হতো ওখানে আমরা ত্রাণ পাঠাতে পারছি না ওখানে আমরা আমাদের ভাইকে ত্রাণ পারছি না নির্বিচারে মানুষ মারছে কিন্তু আমরা গিয়ে প্রতিহত করতে পারছি না আমরা ফোর্স পাঠাতে পারছি না আপনি বিশ্বাস করেন বাংলাদেশে যারা উপর থেকে নিচ নিচু লেভেলে যে যে সেক্টরে মানুষরা আছেন এদের মধ্যে বহু ইমানদার মানুষ আছে বহু ইমানদার মানুষ আছে পলিটিশিয়ানদের মধ্যে র‍্যাবে বিজিবিতে আর্মিতে আনসারে প্রত্যেকটা জায়গায় এমন বহু মানুষ আছে যাদেরকে যদি আপনি পাঠাতেন যে যাও ওই বিরুদ্ধে অস্ত্র ধরো ওরা বুক পেতে শহীদ হয়ে যেত বহু মানুষ আমাদের দেশে আসে ইমান আমরা লালন করি বলেই তো কথাগুলো বের হচ্ছে আমাদের জায়গা আমাদের জমি আমাদের ভাই আমাদের বোন আমাদের বাচ্চাকে মেরে শেষ করে ফেললো আমরা সামান্য প্রতিবারটুকু করতে পারছি না প্রতিবাদ করার প্ল্যাটফর্মটা কোথায় জাতিসংঘে যেতে হবে জাতিসংঘে গিয়ে প্রতিবাদ করে লাভটা কি হবে ও বলবে যে আমি তার পাশে আছি বাংলাদেশের মতো ছোট একটা দেশ যে পরিমাণ সাহস দেখিয়েছে ওখানে আরবের বড় বড় মুসলিম রাষ্ট্রগুলো সেই সাহস দেখাতে পারে না কিসের নাটক সার্কাস মনে হয় এগুলাকে একশো দশ বিশ জন বসবে খ্যাপসা খাবে খেপসা খেপসা রয়েছে কি ফাহা এগুলো খাবে বসে বসে স্প্রাইট সবাই মিলে একটা সিদ্ধান্তে আসলো যে নিন্দা জানানো দরকার নিন্দা জানাই কেন নিন্দা জানাই আরবের জনগণ তো খেপে যাবে জনগণ তো ইমানদার জনগণ বলবো যে আপনারা কিছু করেন না কেন ওদেরকে দেখানোর জন্যে মিটিংটা আয়োজন করুন আজ পর্যন্ত কি পদক্ষেপটা নিয়েছে পনেরো হাজার মানুষের জীবনের মূল্য কি পনেরোশো টাকার ত্রাণে চলে যাবে এত ত্রাণ দিলেই হয়ে যাবে কেউ কেউ তো বর্ডার পর্যন্ত বন্ধ করে রেখে দিছে যে এখানে আসতেও দিল এই হিস্ট্রি একদিন দুই মিনিট না আমি এক মিনিটে বলতে পারবো না আপনারা ডক্টর রাগিব সার্জানি এবং ডক্টর আলী মোহাম্মদ সাল্লাভি তাদের ইতিহাসের বইগুলো পড়েন ফিলিস্তিন নিয়ে বহু কিতাব আছে এটা বিশাল ইতিহাস এটা এক এখন অক্টোবর মাসের ঘটনা না এটা অক্টোবর মাসের ছয় তারিখে নতুন করে শুরু হয়েছে মাত্র এটা প্রায় সাতানব্বই বছর থেকে চলছে। তখন এই রমজানে কখনো সেই রমজানে কখনো এই শুনে কখনো সেই শুনে কখনো নিজেরাই এটাকে সৃষ্টি করে করতে করতে আস্তে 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 ছিয়াত্তর ভাগ জায়গা ওরা এখন করে ফেলেছে আর আমি বললাম এদের সাথে দাজ্যের মারাত্মক সম্পর্ক আছে সামনে বুঝতে পারবেন তো এটা একদিন দুই দিনের ইতিহাস নয় আর এই প্রতিহতটা মানুষ আজকে নতুন করে করছে এমন নয় প্রতিহত করেছে অনেকেই অনেক সংগঠন এখানে প্রতিহত করে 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 চলে গেছে এখন না হয় আপনি হামাজকে দেখতে পাচ্ছেন আগে তো সে ছিল না ইন্তেফাদার আগে তো সে ছিলই না নতুন করে তাকে প্রথম শুরু করেছিল ইসফানুল মুসলিম তার আগেও ওই যে কাসাম কাস্সাম ব্রিগেড আপনার নাম শুনেছেন ইজ উদ্দিন উনি প্রথম শুরু করেছিলেন পঁয়ত্রিশ উনিশশো সালের দিকে ইতিহাসগুলো পড়তে থাকেন এবং কিভাবে তার আস্তে আস্তে এই জায়গায় ঘাটি গেলেছে এখন তারা কত শক্তিশালী আমাদের কল্পনার বাইরে আমরা আমাদের আল্লাহ আল্লাহর আলমের কাছে দোয়ার চ্যানেল খোলা আছে আমরা আমাদের মন থেকে দোয়া করবো ইনশাআল্লাহ বলতে পারলে বলবো লিখতে পারলে লিখবো পণ্য বয়কট করতে পারলে করব আমরা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পারলে করব। আমাদের পক্ষে যা করা সম্ভব তাই করবো ইনশাআল্লাহ মানে আমাদের তো হাত বাধা দেখেন আপনি চিন্তা করেন চারপাশে আরব রাষ্ট্রগুলো দেখ তামাশা দেখছে মাঝখানে মাত্রই এই সাতাশ একর বর্গ কিলোমিটার জায়গা সাতাশ একর জায়গা আর কি এটার মধ্যে বম্বিং হচ্ছে সবাই মানে বাইশ লক্ষ মানুষকে একটা জায়গায় নিয়ে এসে বোম মেরে হত্যা করা মানে ভাবটা এরকম যে ধরেন বাইতুল মোকার সব মুসলমানকে ঢুকিয়ে বিস্প্রয়োগ করে হত্যা করা যেমন এরকম আর কি স্প্রে মেরে হত্যা করার মতো অল্প একটু জায়গা এর মধ্যে বাইশ লাখ মানুষকে ঢুকিয়ে দিয়ে বোম মেরে হত্যা করা এর চেয়ে বড় জুলুম পৃথিবীর আর কোথাও দেখা নেয় ওই জায়গাটাকে আল্লাহ্বক বরকতময় বলেছেন ওই জায়গাটাকেই আল্লাহবাক বরকতময় বলেছেন কেন ওই জায়গা থেকে আল্লাহ বেশি বেশি শহীদ কবুল করছেন সুফা আল্লাহ এটাও বুঝেন ওই জায়গা থেকে বেশি বেশি শহীদ আল্লাহর কাছে যাচ্ছে এবং তারা জীবিত তারা জান্নাতে আছেন এখন ইনশাআল্লাহ তবে শেষ করে দিয়ে একটা হাদিস দিয়ে এখানে নিরবিস আল্লাহসলাম এই জায়গা সম্পর্কে বলেছেন শেষ জামানায় ল্যাট জাউত ইফাজ মিনুফে মিনুম আলাহাত লা রহমান খাদিল আহম আল্লাহ নবিসাল্লাহ্ম ইসলাম বলছেন আমার উন্নত একটা দল সবাই না একটা দল চিরদিন হকের উপর থাকবে তারা যুদ্ধ করতে থাকবে বিরোধিতাকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না দুর্ভিক্ষ ছাড়া কি ছাড়া এই যে এখন বুঝতে পারছেন দুর্ভিক্ষ ছাড়া পানি নাই খাবার নাই বিরোধিতাকারীরা ওদের কোন ক্ষতি করতে পারবে না দুর্ভিক্ষ ছাড়া এবং তা সাহাবীরা জিজ্ঞাসা করছেন ইয়া আসাল তারা কোন এলাকায় যুদ্ধটা করবে নবীজি বলছেন যে বাইতুল মুকাদ্দাস মামা হাউলাহা বাইতুল মুকাদ্দাস এবং তার চারপাশে একটা জায়গা আসছে যে ফিল দামেশ দিমাস্ক মানে যে সিরিয়ার দামাস্ক এবং তার চারপাশে সর্বশেষ এই দলটা দাজ্জালের সাথেও যুদ্ধ করবে তো এই দিকে পৃথিবী যাবে এখন আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনায় এতটুকু বোঝানোর চেষ্টা করলাম দেখুন আমরা পৃথিবীতে এমনি এমনি আসি নাই আল্লাহ পাকের খলিফা হয়ে এসেছে আল্লাপাকে খলিফার কাজ নিজে আল্লাপের বিধান মেনে চলা তারপরে সবার আগে আমার পরিবারকে মানানোর চেষ্টা করানো যদি পরিবার মানে আলহামদুলিল্লাহ যদি না মানে দাওয়াত দেয় আমার কাজ এতটুকু পর্যন্ত আর যদি আমার সন্তান হয় তাহলে তাকে আমি ফোর্স করতে পারি চাপ দিতে পারি কিন্তু আমি আমার পিতাকে তো চাপ দিতে পারব না আমার মাকে আমি চাপ দিতে পারব দাওয়াত দিতে পারব আমার স্ত্রী সন্তানদেরকে আমি চাপ দিতে পারব তো খলিফা নিজেও হবো নিজের পরিবারের মধ্যেও সেই খলিফার সুন্নতগুলো থাকবে তারপরে আমি আমার সাধ্যমতো সমাজে এটার প্রচার প্রসার ঘটাবো আল্লাপাক যদি কবুল করেন বড় পরিসরেও খিলাফা কায়েম হবে আর যাকে যেখানে দায়িত্ব দিবেন তার মনে রাখা উচিত হবে তিনি হচ্ছেন এই পৃথিবীতে আদম আলি ইসালামের সন্তান তিনি এই পৃথিবীতে ওই দাউদ আলি ইসালামের রোল প্লে করছেন এরপরে তার সাধ্য অনুযায়ী সে ইসলাম কেন্দ্রিক সমাজ গঠনের চেষ্টা করবে যদি না পারে বা প্রতিবন্ধকতা থাকে ওজোর আপত্তি আল্লাহর কাছে পেশ করবে আর যদি একেবারেই অস্বীকার করে কুফুরি করে তাহলে তার শাস্তি আল্লাহ পাক তাকে দিবেন আর সর্বশেষ কথা হলো এই খিলাফার বদৌলতেই চার খলিফার থেকে এই যে আমি আপনাকে উনিশশো সাল পর্যন্ত দেখালাম এই মুসলিম বিশ্ব দাপটের সাথে মাথা উঁচু করে বেঁচেছিল আর বিগত একশো বছরে যখন এগুলো আস্তে আস্তে উঠে গেছে ডেমলিশ হয়েছে তখন আস্তে আস্তে পুরো টেবিলটাই উঠে গেছে সত্যি কথা বলতে পুরো ওয়ার্ল্ডের যত বড় বড় অস্ত্র সেগুলো ওদের হাতে ওটার দাপটা আপনাকে দেখায় ওটা সবচেয়ে বড় পাওয়ার তারপরে প্রযুক্তিগুলো ওর হাতে মিডিয়াগুলো ওর হাতে ওদের হাতে অর্থনৈতিক সিস্টেম সুদ্ভিত্তিক ব্যাংকিং সিস্টেম ওদের হাতে যতগুলো নাম বলে না ফেডারেল রিজার্ভ আই এম এফ ওয়ার্ল্ড ব্যাংক সব ওদের এখন এই অবস্থাতে বিশ্বটা চলছে এটা কি চিরস্থায়ী হবে উত্তর হচ্ছে না এটা চিরস্থায়ী হবে না এক আজকে হোক আর কালকে হোক আর একশো বছর পরেই হোক এটা চিরস্থায়ী হচ্ছে না ইনশাল্লাহ কখন চিরস্থায়ী হবে না যখন একটা প্রজন্ম গড়ে উঠবে যেই প্রজন্ম তাদের মুসলিম বীর সেনাদের ইতিহাস জানে শেকর চিনে যেই যেই প্রজন্ম পাচক্ত নামাজি মাসাল্লাহ তাহাদুদ গোজার হালাল খায় যে পরিবার যারা আদর্শ পরিবার বাড়ার চেষ্টা করে যারা সৎ কাজে আদেশ করে অসৎ কাজে নিষেধ করে যারা ইউনাইটেড ঐক্যবদ্ধ বিভক্ত না যারা আল্লাহর বিধানের সামনে মাথা পেতে দেয় অন্য কোনো তাগুতি বিধান তারা মেনে চলে না যারা ইসলামটাকে আবারও বিশ্ব বিজয়ী করার ফিকির করে চিন্তা করে ওইভাবে কাজ করে ইনশাল্লা ওইরকম প্রজন্ম যখন আসবে তখন বিজয় দেখতে পারবো ইনশাল্লাহ তবে আমার মনে হয় না যে এখন সেই প্রজন্ম আছে বা চলছে আমার মনে হয় না কারণ এখন আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমরা অনেকেই নামাজ ছেড়ে দিয়েছি কোরআন তো মাসা আমরা বললাম প্রথমে যে অনেকেই পড়তে জানি না সুন্না মাফিক জীবনযাপন করছি না পরিবার তো আসলে কি বলবো নিজের নিজের বলতে নিজেরই খারাপ লাগে অনেক পরিবার অনেক পরিবার এখন জাহান নামের টুকরা হয়ে গেছে জাহান নামের টুকরা হয়ে গেছে সৎ কাজে আদেশ সবাই করছে না অসৎ কাজে নিষের সব নিষের সবাই করছি না ভাইয়ে ভাই আমরা গোস্ত খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি খালি মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা এমনকি দাড়ি টুপিওয়ালা মানুষরা এখন একে অপরের গোস্ত খাচ্ছে বসে বসে অনেকেই কে কার ভুল ধরতে পারবে কে কাকে অপদস্থ করতে পারবে কে কাকে জাতির সামনে ছোট করতে পারে মানে এইগুলোই মনে হচ্ছে আমাদের কাজ অথচ আমরা মূল লক্ষ্য থেকে কোথায় সরে গেলাম মূল লক্ষ্যটা থেকে কত দূরে সরে গেলাম আল্লাবাক আমাদেরকে সেই মূল বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন